পরে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন প্রধানমন্ত্রী।
দেখবে সব সফট টার্গেট, এমন এমন মানুষকে মারা যেটা যেন একটা বিশ্বব্যাপী একটা তোলপাড় শুরু হয়, মানুষের মধ্যে একটা ভয় ভীতি সৃষ্টি হয়।
টার্গেট কিলিং নিয়ে এক প্রশ্নের উত্তরে Sheikh Hasina বলেন, গুপ্ত হত্যা কারা করছে তা সবারই জানা, এ বিষয়ে সরকারের বক্তব্যও স্পষ্ট।
যে যেহেতু এই সমস্ত জঙ্গি তৎপরতা আমরা সবসময় দেখেছি Bangladesh এ এ পর্যন্ত যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে কোনো না কোনো ভাবে এরা এদের সাথে যোগসূত্র রয়েছে। অন্তত এই দুটি রাজনৈতিক দলের সাথে তো যোগসূত্র আছেই। কাজে আমরা যে কথা যখন বলি এটা কথা মনে রেখে দেবেন, কখনো কোনো অমূলক কথা বলি না। একটা কথা ভুলে গেলে চলবে না, আমি হেড অব দ্য গভর্নমেন্ট, আমার কাছে নিশ্চয়ই তথ্য আছে, হয়তো সব তথ্য সব মানে তদন্তটাকে ব্যাহত করা বা Bangladesh যে এতটা এগিয়ে যাচ্ছে এটা যারা চায়নি এ তাদেরই একটা নীল নকশা, সেই নীল নকশায় তারা কায়েম করে যাচ্ছে।
জঙ্গিবাদ ও সন্ত্রাস দমনে দেশের জনগণের সহযোগিতাও চান প্রধানমন্ত্রী। Sheikh Hasina র দাবি, সরকার বসে নেই, ছাড় দেয়া হবে না গুপ্ত হত্যাকারীদের, তাদের ইন্ধনদাতাদের।
এ ব্যাপারে একটি কথা আমরা বলতে চাই, অদ্ভুত অনুভূতি, কারণ প্রত্যেক উপযোগী পদক্ষেপ তারা নিয়েছে।
বলেন, আন্তর্জাতিক সন্ত্রাস দমনেও সহযোগিতা করবে Bangladesh.
প্রায় এখন পর্যন্ত প্রায় চল্লিশটা দেশ কিন্তু একত্রিত হয়েছে। যে মহামহিম বাদশাকে আমি বলেছি যে সন্ত্রাস দমনের ক্ষেত্রে, জঙ্গিবাদ দমনের ক্ষেত্রে যে কোনো উদ্যোগে Bangladesh সবসময় সহায়তা করবে। এবং এই সুযোগ মস্ক, আমাদের মসজিদ, আমাদের বিভিন্ন সংস্থা যারা, তারাও এসে যখন বলে Bangladesh এটা কি করলো, এটা তো মিরাকেল।
সাম্প্রতিক সফরের অভিজ্ঞতা টেনে প্রধানমন্ত্রী বলেন, বিশ্বে আজ Bangladesh সম্মানিত, সেই সম্মান ধরে রাখাই তার কাজ। মহসিনুল হাকিম, যমুনা নিউজ, Dhaka.
আমার সব থেকে আনন্দ লাগে এই যে।